দলের সবাই যখন ভারতের সাথে মহাগুরুত্বপূর্ণ ম্যাচ খেলার জন্য প্রস্তুত, অথচ তাসকিন আহমেদ ঘুমাচ্ছেন। টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটে তিনি ভারত ম্যাচ মিস করেছেন ঘুমের কারণে। অদ্ভুত শোনালেও কয়েকটি গণমাধ্যমের খবরে ঠিক এমনটাই বলা হচ্ছে, যা নিয়ে তৈরি হয়েছে আলোচনা সমালোচনা। কেউ বলছেন তাসকিনকে ফাঁসানো হচ্ছে, কেউ বলছেন সহ অধিনায়কের এমন কাণ্ড দলের জন্য বিপদ ডেকে এনেছে। এদিকে বিষয়টি নিয়ে পরিচিত ক্রীড়া সাংবাদিক রিয়াসাদ আজিমের এক ইন্টারভিউতে খালেদ মাহমুদ সুজনও কথা বলেছেন, যেখানে তিনি জাতীয় দলের কোচ চন্ডিকা হাথুরু সিংহের দিকে আঙুল তুলেছেন। মূল ঘটনা আসলে কি? গণমাধ্যমের খবর অনুযায়ী ভারত ম্যাচের দিন সকালে টিম ম্যানেজার ও লজিস্টিক্স ম্যানেজার বাস চেক করতে গিয়ে দেখেন সেখানে তাসকিন আহমেদ নেই। এরপর তারা তাসকিনকে ফোন করতে থাকেন, কিন্তু তাসকিন ফোন রিসিভ করেননি। এদিকে আইসিসি এর প্রোটোকল অনুযায়ী ম্যাচের দিন একটা নির্দিষ্ট টাইমে টিম হোটেল থেকে বাস ছাড়তে হয়, তাই তাসকিনকে রেখেই ছেড়ে দেওয়া হয় টিম বাস। তবে তাসকিনকে খুঁজে মাঠে আনার জন্য রেখে যাওয়া হয় একজন স্টাফকে। পরে তিনি তাসকিনকে নিয়ে মাঠে যান। আর এই দেরির কারণেই ভারতের বিপক্ষে একাদশে ছিলেন না তাসকিন। তাসকিন না থাকার কারণে ভারতের বিপক্ষে মাত্র দুই পেসার নিয়ে মাঠে নেমেছিল বাংলাদেশ। তার বদলে একাদশে নেওয়া হয় ব্যাটার জাকের আলীকে। এখানেই অনেকের আপত্তি, একজন বোলারের বদলে একাদশে আসার কথা আরেকজন বোলার। পেসার শরীফুল ইসলামকেও রাখা হয় বেঞ্চে। এত এত ব্যাটসম্যান নিয়েও শেষ পর্যন্ত কাজের কাজ কিছুই হয়নি। তাসকিনের অভাবও ভুগিয়েছে বাংলাদেশকে। দু হাজার বাইশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের বিপক্ষে নতুন বলে দারুণ এক ওপেনিং স্পেল করেছিলেন তাসকিন। শুধু ওই একটা ম্যাচেই না, নতুন বলে দীর্ঘদিন ধরেই তাসকিন আহমেদ বাংলাদেশ দলের অন্যতম ভরসা। শুরুতে দলকে ব্রেক থ্রু এনে দেওয়ার জন্য তার দিকেই তাকিয়ে থাকে গোটা বাংলাদেশ। কিন্তু বাংলাদেশের প্রথম কয়েকটি ম্যাচে প্রত্যাশা পূরণ করতে ব্যর্থ হন তিনি। ভারতের সাথে একাদশে তার না থাকাটা অফ ফর্মের ফলাফল, অনেকে তো এমনটাও ভেবেছিলেন। কিন্তু ঘুমকাণ্ড এর খবর সামনে আসতেই সব হিসেব যেন পাল্টে গেল। অবশ্য ভারত ম্যাচের পরে তাসকিন বেশ ভালোভাবেই ফিরেছিলেন। আফগানিস্তানের সাথে অঘোষিত কোয়ার্টার ফাইনালের ম্যাচটিতে দুর্দান্ত তাসকিনকে দেখা গেছে। নিজের চার ওভারের কোটায় মোটে দিয়েছিলেন বারো রান। শেষ বলে রশিদ খান ছয় না মারলে যেটা হতো মাত্র ছয় রান। এই একটা ম্যাচকেই তাসকিন আহমেদের পুরো ক্যারিয়ারের সারাংশ বলা যায়। তাসকিন আহমেদ কখনো খুবই কিপটে বোলিং করেন, কখনো কখনো থাকেন বেশ খরুচে। দু হাজার চোদ্দ থেকে দু হাজার চব্বিশ এই দশ এগারো বছরের মধ্যে চোটের কারণে অসংখ্য ম্যাচ মিস করেছেন, তবে হার না মেনে ফিরেও এসেছেন। দু হাজার উনিশ সালে বিশ্বকাপ দলের সুযোগ না পেয়ে অঝরে কেঁদেছিলেন। বাকি গল্পটা অবিশ্বাসের মতোই। প্রত্যাবর্তনের রূপকথা লিখে বাইশ গজ কাঁপিয়েছেন, কিন্তু চোট তার পিছু ছাড়েনি। দু হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপ শুরুর আগেও অনিশ্চিত ছিলেন তিনি। বিশ্বকাপের আগে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের চতুর্থ ম্যাচে ফিল্ডিং করতে গিয়ে সাইড স্ট্রেনের চোটে পড়েন তাসকিন। তার চোটের কারণেই বিশ্বকাপ দল ঘোষণা নিয়ে তৈরি হয় দোলাচল। স্ক্যান করানোর পর তাকে রেখেই দেয়া হয় বিশ্বকাপ দল। দলে থাকার পাশাপাশি সহ অধিনায়কের দায়িত্বও পান তিনি। প্লেয়ারদের চোট অনেক ক্ষেত্রে ভাগ্যের ওপর নির্ভর করে। টিম ম্যানেজমেন্ট তাসকিনকে সঠিকভাবে ব্যবহার করতে পারছে না, এমন অভিযোগও প্রায়ই শোনা যায়। এই অভিযোগের কিছু ভিত্তি রয়েছে। তাসকিনকে আইপিএল সহ বাইরের লিগগুলোতে খেলানোর ব্যাপারে বরাবরই আপত্তি দেখিয়েছে বিসিবি। একাধিকবার আইপিএল থেকে ডাক পেয়ে যেতে পারেননি তিনি। এত বাছাই করে খেলানোর পরও চোটে ঠিকই পড়েছেন তিনি। তবে এবার তাকে ঘিরে আলোচনা একেবারেই ভিন্ন। ঘুমের কারণে টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের বিপক্ষে ম্যাচটি মিস করেছেন তিনি। এই খবরে দেশের ক্রিকেটে এখন তোলপাড়। সময় যত গড়াচ্ছে, বিষয়টি নিয়ে ততই জল ঘোলা হচ্ছে।